শুভ সকাল বন্ধুরা, আমি আজকে রান্না করছি একদম অনুষ্ঠান বাড়ির মতো করে পুঁই শাকের চচ্চড়ি। আমি কড়াইতে তেলটা দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হবে, তারপর আমি এই মাছের মাথাটা আমি একটু ভেজে নেব। একটু চাপা দিয়ে দিলাম, তেলটা ছিটতে ছিল বলে মাথাটা কড়াইতে একটু চাপা দিয়ে দিয়েছিলাম। এবার মাছের মাথাটা আমি উল্টে দিলাম, উল্টে দিয়ে আবার একটু চাপা দিয়ে দেবো। মাথাটা দেখে নেবো ভাজাটা কিরকম হচ্ছে। হয়ে গেছে মাছের মাথাটা ভাজা। এবার আমি মাথাটা নামিয়ে দিচ্ছি। এটা রুই মাছের মাথা। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটু শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। দিয়ে ফোড়নটা ভালো করে রেডি করে নিচ্ছি। এটা আমার হয়ে গেছে। এবার আমি এই সবজিগুলো দিয়ে দেবো। তেলের মধ্যে সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার সবজিটাকে ভালো করে তেলের সাথে মিক্স করে নুন আর হলুদ দিয়ে চাপা দিয়ে দেবো, সেদ্ধ হতে দেবো সবজিটা। একটু সবজিটা নরম হলে পরেই দিয়ে দেবো পুঁই শাকটা। দিয়ে দিলাম 1 চামচ হলুদ, দিয়ে দিচ্ছি 2 চামচ লবণ। দিয়ে এবার নুন হলুদটা সবজিটার সঙ্গে ভালো করে মিক্সড করে দিয়ে আমি চাপা দিয়ে দেবো। সবজিটা সেদ্ধ হতে দেবো। ঢাকনাটা উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে দেখবো তরকারিটা কতটা নরম হলো। তরকারিটা অনেকটাই নরম হয়ে গেছে সবজিটা। এবার আমি এই তরকারিটাকে মাঝখান থেকে ফাঁকা করে নিচ্ছি। ফাঁকা করে নিয়ে এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি এই মাছের তেলটা। মাছের তেলটা আমি দিয়ে দিচ্ছি। তেলটা একটু নরম হয়ে ভাজা হয়ে যাবে।
তেলটা একটু ভাজা হয়ে গেলে পরেই তরকারিটা দিয়ে এবারে শাকটা দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে দিয়েছি, এবার শাকটা দিয়ে দিচ্ছি। এই যে পুঁই শাকটা ভালো করে কেটে ছোট ছোট করে কেটে ধুয়ে রেখেছি। এবার আমি শাকটা অল্প অল্প করে এর ওপর দিয়ে দিচ্ছি সবজিটার মধ্যে। দিয়ে আমি খুন্তি দিয়ে তরকারিটার সবজিটার সঙ্গে মিশিয়ে দেব। আর বাকি সবজিটা শাকটা আবার দিয়ে দিলাম। দিয়ে আমি এবার এটাকে একটু চাপা দিয়ে দেবো, কারণ শাকটা নরম হতে দিতে হবে। তুলে আমি দেখে নিচ্ছি শাকটা কতটা নরম হয়েছে, অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি শাকটাকে সবজির সঙ্গে পুরো মাখিয়ে দিচ্ছি, মিক্সড করে দিলাম। এবারে দিয়ে দেবো মাছের মাথাটা যেটা ভেজে রেখেছিলাম, ওটাও আমি সবজির মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা এর মধ্যে একটু ধনিয়া গুঁড়ো দেবো 2 চামচ, দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, আর দেবো একটু কাশ্মীরি মরিচ 1 চামচ মতো দিয়ে দিলাম। ব্যাস, এবার এটাকে পুরো সবজির সঙ্গে মশলাটাকে পুরো মিক্সড করব। পুরো মশলাটা মিক্সড করে আবার আমি সবজিটা সেদ্ধ হতে দেব। শাকের ডাঁটাগুলো আছে, এগুলো সেদ্ধ হবে, সবজিটাও আর একটু সেদ্ধ হবে। অর্ধেকটা হয়েছে, আর অর্ধেকটা সেদ্ধ হবে বলে তাই আমি সবজিটা দেখাতে পারিনি। এবার আমি সবজির মধ্যে ছিল আমার আলু, রাঙা আলু, বেগুন, পটল, মিষ্টি কুমড়ো আর হচ্ছে পুঁই শাক। এই ছিল আমার সবজি। আমি মুখে বলে দিলাম যা যা সবজি ছিল এর মধ্যে। আর ছিল একটা রুই মাছের মাথা আর মাছের তেল। এবার আমি সবজিটা পুরো চাপা দিয়ে দিচ্ছি। দেখে নিচ্ছি কতদূর সেদ্ধ হয়েছে সবজিটা। হ্যাঁ, সবজি সেদ্ধ হয়ে গেছে, সবজিটা প্রায় গলে গেছে। হ্যাঁ, ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে আমার। এবার একটু মিষ্টি দিয়ে দেবো, দিয়ে আর একটু ভালো করে মজে যাবে, দিলেই পরে নামিয়ে নেবো আমি। আমার প্রায় হয়ে এসছে।
এবার আমি একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। এইটুকু চিনি দিয়ে দিচ্ছি, টুকু না দিলে মিষ্টিটা হবে না সবজিটা। চিনিটাকে পুরো সবজির সঙ্গে মিশিয়ে দিলাম। বন্ধুরা দেখো, আমার পুঁই শাকের চচ্চড়ি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। এবার আমি সার্ভ করে দিচ্ছি। বাস, আমার হয়ে গেল চচ্চড়ি। গ্যাস অফ করলাম। এবার আমি পুঁই শাক, আমার চচ্চড়ি ডান হয়ে গেল। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা যারা ইউটিউব থেকে দেখছো বা যারা নতুন আমার সদস্য, তারা আমার নতুন বন্ধু হচ্ছ, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে ফলো করে রেখো। আসছি।